Hello everyone, good morning and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই ভালো আছো আশা করি, আর আমিও ভালো আছি। তোমাদের বলেছিলাম না যে আমি আমার গাছে যত গাছ আছে সব তোমাদের সাথে শেয়ার করব। কি বলো তো, এত রৌদ্রে গাছগুলো খুবই খারাপ অবস্থা। প্রত্যেক দিন জল দেওয়া হয় গাছগুলোতে, কিন্তু তবুও বুঝতেই পারছো কেমন গরম রৌদ্র, এর মধ্যে এই গাছগুলো এইভাবে বাইরে দাঁড়িয়ে থাকে, তো ওদের তো অনেক কষ্ট। যার জন্য সব গাছগুলো না কেমন হয়ে গেছে। এটা জেড প্লান্ট, এটা অনলাইনে অর্ডার করেছিলাম, এটা আমার ঘরের জানলাতেই থাকে। আর এগুলো পাতাবাহারি গাছ, এই যে জবা ফুল গাছ, এটা একটা, এটাতে অরেঞ্জ কালারের অনেক বড় বড় থোকা জবা হয়। আর এই পেঁপে গাছটার অনেক হিস্ট্রি আছে, অবহেলায় লাগিয়েছিলাম, বাট দেখো পেঁপেও হয়েছে। আর এটা হচ্ছে অ্যাডানিয়াম গাছ, বাট আজ পর্যন্ত ফুলই ফুটলো না, জানি না কেন। এগুলো হচ্ছে টাইম ফুল গাছ। সব গাছের গোড়াগুলোতে না আমি টাইম ফুল গাছ লাগিয়ে দিয়েছি, তার কারণ দেখবে ওপরে গাছটা থাকে আর নিচে দেখবে ফুলগুলো ফুটে থাকলে কত ভালো লাগে না। আর এই গাছটায় দেখো কড়ি এসেছে, এখন অবধি ফুল ফোটেনি, ফুটবে। অ্যাকচুয়ালি কী বলতো, বর্ষা নামলে সব ফুল ফোটে। আর আমার কাছে এই টাইম ফুলের সাত আট রকম কালার আছে। এখনও তো বর্ষা আসেনি, বর্ষা আসলে দেখবে এগুলোতে বিভিন্ন কালারের ফুল ফুটেছে। আর এই একটা গাছ দেখো, বেশ ভালোই লাগে। এগুলো সব ইনডোর প্লান্ট, এগুলো ঘরেই ছিল, আমি এগুলোকে সব বাইরে বার করে দিয়েছি, কারণ আমার খুব কষ্ট হতো এগুলোকে সরিয়ে সরিয়ে ঘর পরিষ্কার করতে। তারপর একটা কেমন একটা পোকা ছিল, সেটা আমার দেখার পর থেকে আমি গাছগুলোকে সব বাইরে বার করে দিয়েছি। হাজব্যান্ড বকাবকি করছিল যে দুই একটা ছাড়া সব বাইরে বার করে দাও, তো আমি সবই বাইরে বার করে দিয়েছি। এইটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, অনেক একটাই গাছ লাগিয়েছিলাম, সেটা থেকে অনেক হয়ে গেছে। আর যখন এইটা হচ্ছে দেখো পিচ কালার, পিচ হোয়াইট আর রানি কালারের ফুলটাই ফুটেছে, তখন পরে যখন সব কালার ফুটবে তখন আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। প্রচুর ইনডোর গাছ ছিল, সব মরে গেছে অবহেলায়। অবহেলা বলতে আমার ছাদ বাগান ছিল, আমি সেখানে গার্ডেনিং করতাম। তো আমার এসব করতে করতে ভীষণ শরীর খারাপ হয়ে পড়ে, তারপর থেকে আমি আর সেগুলো যত্ন করতে পারি না। আমি ছাড়া কোনো একটা ব্যক্তিও তাতে জল দেয় না। আমার হাজব্যান্ড মাঝে মাঝে হয়তো পাইপ লাগালে বা জল দেয়, এছাড়া কেউ এক এক মগ জলও দেয় না, যার জন্য গাছগুলো তখন কিছু কিছু গাছ আমি হারিয়ে ফেলি।
কি তুমি কি দেখছো বাবা? হ্যাঁ, রাস্তা দিয়ে কে যাচ্ছে না যাচ্ছে সব দেখছো তুমি। সোনা বাবা, এই সোনা বাবা, খিদু কি পেয়েছে? সোনা বাবার কি খিদু পেয়েছে? হ্যাঁ, চলো ঘরে চলো চলো।
Hello everyone, good evening and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে শনিবার, এখন বাজে বিকেল পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। তো এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো এখন যাচ্ছি আমরা গঙ্গায় ঘুরতে। বহুদিন যাবৎ বাড়ি থেকে বেরোনো হয় না। তো আমার ভাগনা বউ পিঙ্কি, ওর বাড়িতে ওর দিদির মেয়েরা এসছে, তো ওদের সাথে আমরা একটু গঙ্গায় ঘুরতে যাচ্ছি। চলো এখন রেডি হচ্ছি, ড্রেস পরা হয়ে গেছে, এখন শুধু একটু রেডি হবো। চলো আমি ফুল রেডি হয়ে গেছি, এখন সবাই বাইরে ওয়েট করছে, বেরোলেই হয়। তো চলো গঙ্গায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দাঁড়াও জুতোটা পরে নি। কি জুতো পরি বলো তো? এই শয়তান, আমি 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 এখন তাড়াতাড়ি রেডি হই, তাই না বল?
না কইছি সৌমাছি করে যাইতে হবে,
সবাই হাই করে দাও।
হাই।
বৃষ্টি নামার আগে সৌমাছি করে যাইতে হবে।
ও আচ্ছা, ও তোরা হাই কর। এই বান্টি হাই কর।
টোটোওয়ালা মতো দে, দুটো টোটোওয়ালা মতো দে।
বান্টি ক্যামেরার সামনে আসে না।
অটো এটা স্টিকটা নিতে পারতো তো, স্টিকের মধ্যে দেবে তো।
চলো হ্যাঁ চলো চলো, আমরা এখন বেরিয়ে পড়লাম, যাচ্ছি গঙ্গা, গন্তব্যস্থল গঙ্গা।
মনে হ্যাঁ
এটা হচ্ছে মোহিনী মিশ্রা, ওরও একটা ব্লগ চ্যানেল আছে, তোমরা সবাই ওকে সাপোর্ট করে দিও প্লিজ। হাই করে দে।
হাই,
আমারও হেভি লাগে এরকম হয়তো, আমার ভীষণ ভালো লাগে।
দেখাবে নাকি বিয়ার কারখানা? কেন বলতো এই কালারটা পড়েছে?
আজকে যেখানে এসেছি সেখানকার ভিডিও আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এই গঙ্গাতেই আমরা সমস্ত পুজো স্নান করতে আসি, যেমন নীল পুজোর আগে, শিবরাত্রির আগে, এবং আমাদের এখানকার ম্যাক্সিমাম লোকেরাই এখানেই আসে স্নান করতে।
এটা অনেকদিন ধরে বলবে
আমরা চলে এসেছি গঙ্গায়।
এই বিয়ার খেতে খেতে এটা দুজনই খায় যায়।
দেখো এইখানকার এইখানকার ভিউটা তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর।
হ্যাঁ
দিয়ে জল কোথায় এসে গেছে।
আজকের আগে আমি কখনোই এইরকম টাইমে এইরকম ওয়েদারে গঙ্গার ধারে আসিনি। এই ফার্স্ট টাইম আমি এত সুন্দর ভিউ দেখছি। দেখো অনেক জায়গায় বেড়াতে গেছি, বাট এত সুন্দর ভিউ এইখানে আমি কখনোই দেখতে পাইনি। এখানে এসে সাথে সাথে মনটা এত ভালো হয়ে গেল যে কি বলবো, সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। জানো তো এই জায়গাটাই সেই জায়গাটা, নীল পুজোর দিন স্নান করতে এসে এখানে দুজন বাচ্চা ডুবে মারা যায়। এত খারাপ লাগে, ভেবেছিলাম যে এই গঙ্গায় আর স্নান করবো না, কিন্তু আমাদের এই গঙ্গা ছাড়া উপায় নেই। আছে ওগুলো আর একটু দূরে দূরে, যার জন্য এটা কাছে বলে আমরা এখানেই আসি। আর এখানে আসার পর আমার বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট বক্সে জানিও।
দেখো কত সুন্দর পরিবেশ, কি সুন্দর লাগছে দেখতে সবকিছু। ব্যাক ক্যামেরা আমরা এখানে অনেক ছবি তুললাম, অনেক রিলস বানালাম, ভিডিও বানালাম।
শুধু তোর পেছনটাই তো
খুবই সুন্দর লোকেশন, তোমরা দেখো। তোমরা যারা এর আশেপাশে থাকো তোমরাও আসতে পারো এখানে ভিডিওস বানাতে।
দেখ। হ্যাঁ ঠিক আছে,
দেখো, আর পুরো ভিডিওতে তোমার দেখাবো কি দেখলাম আর কি দেখলাম না।
ঠিক আছে। হ্যাঁ
কই ফোনে চল চল।
আচ্ছা চলো মামি।
এই যে এটা হচ্ছে গঙ্গার মেন ঘাট, এখানেই আমরা সবাই স্নান করি, এখান থেকেই জল ভরি। উঠে সামনে মন্দির আছে, সেখানে মন্দিরে শিবলিঙ্গে জল ঢালি। তারপর মা গঙ্গার মন্দির নতুনই হয়েছে, এখনও পর্যন্ত মা গঙ্গার পুজো করা হয়নি। বলেছি যে নেক্সট বার এসে যখন গঙ্গা স্নান করবো তখন মা গঙ্গার পুজো দিয়ে যাব।
আসছি। কি বাও, দেখ কি ভালো লাগছে।
সূর্য ডুবু ডুবু, সন্ধ্যা নামো নামো, আকাশে হালকা মেঘ, এত সুন্দর পরিবেশ। এই রকম পরিবেশ কার কার ভালো লাগে তোমরা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও।
তুমি তো খুচরো দাও না, দিলে ভালো হতো।
দাঁড়া, লাইট দিচ্ছি, লাইটটা জ্বলে না।
এইখানে এই যে দিচ্ছে, জল জল খাবি?
রাকেশ খাবে না?
ভালো ভালো। না না, আমার টাকা দেবো না, ওরা খেতে পারবে।
খালি ওরটা আমাদের ঠিক আছে, ওরটা আর ওরটা দুজনের।
আমাদের দুজনেরটা একটু ঝাল দেন।
সন্ধে নেমে এসছে বলে এখানে কেউ নেই তা কিন্তু নয়, এখনও কিন্তু অনেকেই আসছে এখানে। তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন, তার কারণ হচ্ছে বাচ্চাগুলোকে তো একটাকেও নিয়ে আসিনি, সবারই টিউশন পড়া ছিল, কারোর খেলা ছিল, যার জন্য আমরা এতক্ষণ এখানে থাকলে ওরা আবার হিংসে করবে, আবার ফোন করে বলবে তাড়াতাড়ি বাড়ি আসো। আমার তো মনে হয় এদিকে ফোনও এসে গেল। এই গঙ্গা থেকে ফেরার পথে আমার এক ননদের বাড়ি পড়ে, তো এখানে আসলে তার বাড়ি না গেলে ভীষণ রাগ করে, তাই সেই ননদের বাড়ি হয়ে তারপর বাড়ি ফিরবো।
হ্যাঁ নেবো। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, রাতেরও মনে থেকে যাবে।
ইউভান, ইউভান,
হ্যাঁ হ্যাঁ, ওর কোনো ব্যাপার না, ওর কোনো ব্যাপার না।
রাতে দিয়ে যাবে।
এই দেখ ক্যামেরা দিকে তাকা, এই তাকাবেই না। হ্যাঁ লজ্জা পায়।
ডাকবে ডাকবে তাকাবেই না।
এই দেখ ও হাসছে।
বন্দর বাবা, বন্দর বাবা, বন্দর বাবা, যা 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 যা।
হ্যাঁ।
কি খাবে না? আছে পরে খাবো। কি খাও আছে।
খাও, নিয়ে এসো, যাও।
আমার বেডরুমটা এমন জায়গায় না, যে কোনো সাদা লোক এখানে আসলে এক বছর থাকলে কালি মানে পশ্চিম দিকটা এটা। আমি তো চিৎকার করে করে কাঁদি, আর আমারটা দেখে দেখে কাঁদে।
জাস্ট এক্ষুনি বাড়ি ফিরলাম, ভীষণ টায়ার্ড লাগছে। এবার সন্ধ্যা পুজো দেবো। তো আজকের ভিডিও এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Tata, bye bye, love you all.